তুই কি জানিস আমাদের বাবাকে? আমাদের বাবা এই কুলাঙ্গার লোকটা, যিনি ছোটবেলায় আমাদের আমাদের মাকে একা ফেলে, আমাদেরকে একা ফেলে আর একটা বিয়ে করে আমাদের রেখে দূরে চলে গেছে।
সকাল থেকে কিচ্ছু খাই না, কাউরে তো দেখিও না। আমি আর পারি না আল্লাহ, আল্লাহ তুমি আমাকে তুলে নাও আল্লাহ। মা, আমারে কটা ভিক্ষা দিবা?
খুচরা টাকা এই যে নেন।
মা, একটা কথা বলি?
জি বলেন।
মা, আজ দুই দিন হলে আমি কিচ্ছু খাই না, আমাকে একটু খাবার ব্যবস্থা করে দেবেন?
কেন আঙ্কেল, আপনার বাড়িঘর নেই? আর তাছাড়া আপনার সন্তান ছেলে মেয়ে তারা কেউ নেই?
সবই ছিল মা, আমার সংসার ছিল, সন্তান ছিল, আমারই কপাল দোষে সব আজকে নেই। আজ আমি সব থেকেও নিঃস্ব।
ও বুঝতে পারছি। আচ্ছা সমস্যা নাই আঙ্কেল, এখানে আশেপাশে তো কোনো খাবারের দোকান নেই, ওই যে সামনেই আমার বাড়ি, আপনি আমার সাথে চলেন, আমি আপনাকে খাবার দিচ্ছি,
তোমার বাড়িতে আমাকে নিয়ে যাবে মা? ঠিক আছে চলো।
চলুন।
দাঁড়া, তুই ওনাকে এই বাড়িতে এনে নিচ্ছিস কেন?
ভাইয়া উনি হচ্ছে একটা ভিক্ষুক, রাস্তায় বসে ভিক্ষা চাচ্ছিল। আমার কাছে খুচরো যে কয় টাকা ছিল আমি ওনাকে দিয়েছি, কিন্তু উনি বারবার বলতেছিল দুই তিন দিন যাবত উনি কিছু খায়নি, ওনার প্রচুর ক্ষুধা লাগছে। ওখানে আশেপাশে কোনো দোকান ছিল না, তাই ভাবলাম আমাদের বাড়িটা তো কাছেই, ওনাকে নিয়ে আসি, কিছু খাবার দিব এই জন্য নিয়ে আসছি।
চুপ কর, আর একটা কথা শুনতে চাই না। তুই ওনাকে এক্ষুনি আমার বাড়ি থেকে চলে যেতে বল। ওনার জন্য আমার বাড়িতে কোনো খাবার নেই, কোনো খাবার নেই।
ভাইয়া তুমি কেমন ধরনের কথা বলতেছো? হ্যাঁ, আমি সবসময় দেখছি তুমি গরিব দুঃখীদের সাহায্য সহযোগিতা করো, আর আজকে সামান্য একটা ভিক্ষুক বাড়িতে নিয়ে আসছি দেখে তুমি এই ধরনের কথা বলতেছো?
মাহি, আমি তোকে একবার বলেছি তুই চুপ কর, আর কোনো কথা ওনার ব্যাপারে বলবি না, ওনার ব্যাপারে কোনো কথা জিজ্ঞেস করবি না। আমি বলতে পারবো না। আমি শুধু বলেছি তুই ওনাকে এক্ষণ বাড়ি থেকে চলে যেতে বল, আমার যেন মুখ না খোলায়।
থাক মা, আমি আসি।
না, আপনি কোথাও যাবেন না। ভাইয়া তুমি কেন ওনার সাথে এরকম ব্যবহার করতেছো তুমি আমাকে বলো। আমি জানি কোনো একটা কাহিনী আছে, আমার কেন জানি মনে হচ্ছে, আর নাহলে তো তুমি কারোর সাথে এরকম বাজে ব্যবহার করার মানুষ না। আমাকে বলো কিসের জন্য তুমি এমন করছো?
মাহি প্লিজ তুই জিজ্ঞেস করিস না, আমি তোকে বলতে পারবো না। মাহি, আমি তোকে কিচ্ছু বলতে পারবো না, আমার পক্ষে সম্ভব না।
ঠিক আছে, তুমি ওনাকে বের হয়ে যেতে বলছো তো কোনো সমস্যা নাই ভাইয়া, আমি ওনার সাথে বের হয়ে যাচ্ছি, তুমি থাকো তোমার এই বাড়ি নিয়ে। চলেন।
মাহি, তুই কথাটা বলতে পারলি? তুই জানিস তুই ছাড়া আমার কেউ নেই, আমার বাবা নেই, মা নেই, কেউ নেই, শুধু তুই। তোকে আমি কোলেপিঠে করে বড় করেছি, তুই আমাকে ছেড়ে যেতে পারিস না। তুই কি জানিস আমাদের বাবাকে? তোকে আমি কোনোদিন আমাদের বাবার ছবি দেখাইনি। কেন জানিস?
কেন? কারণ তোর মনে যেন কোনো বিরূপ প্রভাব না পড়ে। তুই কি জানিস আমাদের বাবাকে? আমাদের বাবা এই কুলাঙ্গার লোকটা, যিনি ছোটবেলায় আমাদের আমাদের মাকে একা ফেলে, আমাদেরকে একা ফেলে আর একটা বিয়ে করে আমাদের রেখে দূরে চলে গেছে। তখন তার শক্তি ছিল, অর্থ ছিল, প্রতিপত্তি ছিল, তখন আমাদের দরকার হয় নাই। আমরা রাস্তায় থেকেছি, আমাদের মা গার্মেন্টসে কাজ করেছে, আমাদের নিয়ে কত কষ্ট করেছে আমাদের মা, গাছতলায় থেকেছে, বস্তিতে থেকেছে। আর এই লোক তখন অন্য মেয়ে মানুষ নিয়ে, তার নতুন বউকে নিয়ে রাজপ্রাসাদে থেকেছে। আজকে আজকের পথের ভিখারি হয়ে আমার বাড়িতে কেন? কেন আমার বাড়িতে আপনি?
বাবা? বাবা মানে উনি উনি আমাদের বাবা হয় কি করে?
বাবা, আমি যদি জানতাম এটা তোর বাড়ি, আমি কখনো আসতাম না, কখনো আসতাম না। হ্যাঁ, দ্বিতীয় সংসার, সন্তানরা সবাই আছে, তাহলে শোন।
বেরো।
কোথায় যাব আমি?
কোথায় যাবে সেটা তুমি ভালো জানো, বেরো।
না না, কোথায় যাব?
বেরো বলতেছি, বেরো।
আমার বাড়ি ছেড়ে আমি কোথাও যাব না।
তুমি জাহান্নামের চৌ রাস্তায় যাও, আর সেটা আমার দেখার ইচ্ছা নেই। বেরো তুমি।
আমি কোথাও যাব না এ বাড়ি ছেড়ে, এ বাড়ি আমার।
এটা তোমার বাড়ি ছিল, এখন তোমার বাড়ি নেই। তুমি সমস্ত কিছু আমার নামে লিখে দিয়েছো, এই বাড়িতে তুমি আর থাকতে পারবে না।
সব বাবারা যা করে আমিও তাই করেছি। এক সময় এসে সন্তানের কাছে ব্যবসা বাণিজ্য টাকা পয়সা সবকিছু বাবারা বুঝে দেয়। তার কারণ সন্তানরা কাজ করে, বাবারা বসে বসে খায়। আমি সেটাই করেছি।
দেখো, তোমার এত কথা আমার ভালো লাগতেছে না। আমি স্বীকার করছি আমি তোমার সন্তান। তোমার কি মনে আছে তোমার আর একটা পরিবার আছে, সেই পরিবারের সাথে তুমি কি করেছো? দুই দিন পরে তুমি কি করবে না করবে সেটা তো আমি খুব ভালো করেই জানি। সুতরাং তোমাকে আমি বসে বসে আর খাওয়াতে পারবো না, এখান থেকে তুমি বের হও। আমি বলছি বের হও।
আপনার কি লজ্জা করে না আপনাকে যে এতগুলো কথা শোনায়, শোনানোর পরে যে আপনাকে খাইতে দিই, আপনার কি এতটুকু লজ্জা করে না যে এ বাড়িতে আমি থাকবো না, খাবো না? শোনেন, আপনাকে ভালোই ভালোই বলছি, আপনি বাড়ি থেকে বের হয়ে যাবেন। আপনার জন্য আর এক পয়সা আমরা খরচ করতে পারবো না। আমাদের কি দিয়েছেন? আমাদের তো কিছু দেননি, যা দিয়েছেন সব তো আপনার ওই পক্ষকে সবগুলো ঢেলে দিয়ে এসেছেন। আপনাকে আমরা বসে বসে খাইয়ে লাভ কি? শোনেন, এজন্য বলছি বাসা থেকে বের হয়ে যান।
তোমরা এসব কি বলছো? আমি এই বয়সে কোথায় যাব? কার কাছে যাব? আমি কি খাবো? কোথায় থাকবো?
তুমি বের হবে না মানে তোমার ঘাড়ে বের হবে। বেরো তুমি এখান থেকে, বেরো বেরো।
না।
যাক, এতদিন আপদটা বিদে হয়েছে। এ শোনো, ঘরে আসো।
বের হবে না।
শুনলি তো বাবা, ওরা সত্যিকার অর্থে আমাকে ভালোবাসেনি। ওরা আমার টাকা পয়সা গাড়ি বাড়ি এগুলোকে পছন্দ করেছে। সবকিছু যখন আমার কাছ থেকে নেওয়া শেষ হয়ে গেছে, তখন আমাকে অত্যাচার নির্যাতিত করে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
আজ আজ আমি আমার পাপের ফল মাথায় নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরতেছি। আমার সোনার টুকরো ছেলে, আমার পুতুলের মতো মেয়েটাকে আমি রেখে আমি চলে গিয়েছিলাম। নিষ্ঠুরতার শাস্তি আমাকে দিয়েছে রে বাবা, শাস্তি দিয়েছে তোদেরকে, তোদেরকে কষ্ট দিয়েছে যে তারই শাস্তি আমি পাচ্ছি। মানুষের কাছে ভিক্ষা করে খেতে হচ্ছে আমার।
যেমন কর্ম তেমন ফল। মানুষের পাস্ট কখনো ফেলে রাখা যায় না, পাস্ট প্রেজেন্টের সাথে যুক্ত হয়ে ফিউচার গঠন করে। আপনার ফিউচার অনেক খারাপ, এই জন্য খারাপ, আপনি পাস্টে যা করেছেন সেটার কুফল আজকে আপনি পাচ্ছেন। আপনার জন্য আমার মায়াও হচ্ছে না, দয়াও হচ্ছে না। প্লিজ আপনি আমার বাড়ি থেকে চলে যাবেন, আপনি এক্ষুনি চলে যাবেন।
আমি আমি যাই মা, আমি যাই।
বাবা, ভাইয়া প্লিজ তুমি বাবাকে বের করে দিও না, প্লিজ, আমি তোমার কাছে রিকোয়েস্ট করতেছি। ভাইয়া তুমি তো কখনো আমার কোনো আবদার ফেলোনি, আমি আমি আজকে তোমার কাছে হাত জোর করে মিনতি করতেছি, তুমি আমার বাবাকে বাড়ি থেকে পাঠাই দিও না, তাড়াই দিও না। আমি বাবা মার মুখ দেখিনি, আমি বাবা মার আদর কি তা জানি না। আজকে আমি আমার বাবাকে পাইছি, আমার বাবার ভালোবাসা থেকে আমাকে বঞ্চিত করো না। বাবা ভুল করছে আমি মানতেছি, কিন্তু তার শাস্তিও কিন্তু বাবা ভোগ করছে। আল্লাহ তো আমাদেরকে রাস্তায় ফেলে দেয়নি, তাই না? আমরা ভালো আছি, অনেক ভালো আছি, আর আমাদের বাবা রাস্তায় রাস্তায় ভিক্ষা করবে মানতে পারবা? রাত্রে তোমার ঘুম হবে বলো? হবে না। আমি জানি তুমি কেমন মানুষ। দয়া করে আমার বাবাকে আমাকে ফিরাই দাও ভাইয়া, আমার বাবাকে আমাকে ফিরাই দাও।
মাহি, সেই ছোটবেলা থেকে তোকে আমি মানুষ করেছি, তোর কোনো কথা আমি ফেলিনি, আজকেও ফেলবো না। ঠিক আছে, আপনাকে শুধু আমার বোনের জন্য আমি অ্যাকসেপ্ট করলাম। জামাই, ওনাকে নিয়ে ভিতরে যা,
মা, মা।
চলো বাবা,
আমি আসছি।
চলো বাবা।